খাগড়াছড়ি সদরের গোলাবাড়ি ইউনিয়নের গঞ্জপাড়া এলাকায় কৃষক জাফর আলম ফুলকপি এবং বাঁধাকপি চাষ করেছেন।
না না, হ্যাঁ, ব্যস্ত না।
তিনি প্রায় আড়াই একর ভূমিতে তার এই চাষ করেছেন। এখানে এই এই চাষে এখানে কৃষক যিনি আছেন তিনি এখন মাঠে কাজ করছেন।
দোতলা তো মোটামুটি বেশিরভাগ নাম বেশি।
একই সাথে তার যে শ্রমিকরা রয়েছে তারাও প্রতিদিন প্রতিনিয়ত কাজ করছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখানে তিনি এই বছর এই বন্যা পরবর্তী ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য ফুলকপি এবং বাঁধাকপি চাষ শুরু করেছেন। ইতিমধ্যে তিনি যে ফুলকপি এবং বাঁধাকপি বিক্রিও শুরু করেছেন। তবে তিনি আমাদেরকে এও জানিয়েছেন যে বেশিরভাগ এখানে এই ব্যয় বেশি হওয়াতে সার ওষুধ এগুলোর দাম বেশি হওয়ার কারণেই এখানে তাদের ওই লাভের আশাটা একটু কম দেখছেন। এখানে কৃষক যিনি আছেন এই জাফর আলম, আমি যদি একটু তার সাথে যদি একটু কথা বলতে চাই, একটু তার সাথে কথা বলছি। আপনি এখানে কত একর ভূমিতে আপনার এই যে ফুলকপি বাঁধাকপি চাষ করেছেন?
প্রায় আড়াই একর জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ করেছি।
কত টাকা খরচ হয়েছে আপনার?
প্রায় আমার দুই লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
কৃষি বিভাগ কি আপনাকে কোনো সহায়তা দিয়েছে?
কৃষি বিভাগ সহযোগিতা দিয়েছে, আমার এখানে এসে দেখাশোনা করে আর বিষ ওগুলা লিখে দিয়ে যায় কি ব্যবহার করবে, রাসায়নিক কি লাগে ওগুলাই আর।
ধন্যবাদ কৃষক জাফর আলমকে। তিনি আমাদেরকে যেমন জানিয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে কৃষি বিভাগ তাদেরকে এখানে যে সহায়তা দিয়ে যাচ্ছেন, বিশেষ করে পোকামাকড় থেকে আক্রমণের জন্য তাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন তারা মাঠে ভিজিট করে এসে যান। তিনি আমাদেরকে এও জানিয়েছে যে বন্যায়, বিগত বন্যায় তার ব্যাপক ক্ষতি হয়েছে, সেটা পুষিয়ে নেওয়ার জন্য উনি ফুলকপি বাঁধাকপি এই এই চাষ করেছেন এবং সেটা যদি ভালোভাবে বিক্রি করতে পারেন, যদি দাম পায়, তাহলে সে হয়তো তার যে ক্ষতিটা হয়েছে সেটা পুষিয়ে নিতে পারবে বলে আমাদেরকে জানিয়েছেন।